আরে পাগলি, আমি আমার শ্বশুর শাশুড়ির চেয়ে তোমার শ্বশুর শাশুড়ি বেশি ভালোবাসি।
আব্বা, ও আব্বা, আব্বা, এটি কি করো তুমি?
এ আমি ঠিক আছে, আমি তো বাদ ঘুমাচ্ছি না।
তুমি আর এটি কখন আসছো আমি কেমনি কমো?
তাই করছো ঘুমের তলপান কখন এসে ঘুমাচ্ছি আমি কই দিবেন না। তা কি হচ্ছে ক?
হবি আবার কি, আমার ছোট দুলা হয়ে যাচ্ছে, মা বাজার করে আনবের করছে।
কি করলি? এক সুসো আগে বসে আছে, আজ কতদিন হচ্ছে আর এক সুসো আহিচ্ছে না। শ্বশুর বাড়িতে আসলে তার মন জানা।
আমি হলে জানি না বা, মা তোমাকে বাজার করবে করলে তুমি বাজার করলে করো, না করলে না করো, আমার কি, আমি গেলু।
কে রে, একটা গোটাল গরু জব করনো, তার দেওয়া বেলা হচ্ছে না। আরো কি আনা লাগবে দেখি তো, বাড়ি তাকে যাই তো। এ চম্পার মা, এ কুটি রে,
এ কি আছে বারে? এটি আমি কি করছো? এটি আসো।
চলো কি কয় বাড়ি দিছো?
কে কি আছে সোলাপা তোমার কি কথা?
বাজার করার কথা কি করছো?
বড় জামাই বাড়িতে এসে আছে, ছোট জামাই আসিচ্ছে, তে বাজার করা লাগবে না, খিলেন দিলেন করা লাগবে না জামাই করো।
বাজার কি সব করা লাগবে আবার? পুরো একটা গরু কুরবানিতে ফিরে তুলে দিছি, ওর থেকে বাই করবো আর খেলে বাজার কি সব করা লাগবে?
কি মদ্দার আক্কেল কেন আছে রে? কে একটা জামাই ওটি ঘরের মধ্যে আছে রে, শুনলে কি কবি কত?
শুনলো তা কি আছে? আর কোনো আক্কেল জ্ঞান আছে? তিন মাস আগে আসছে কুরবানি, তিন মাস আগে আসছে, এখন পর্যন্ত বাদ যাওয়ার নাম নেই।
কি খবর আব্বা, ডাকলেন নাকি আমার?
না না, তোমাক কি কমাবা, তোমাক লাই
আব্বা, ঘটনা হচ্ছে সকাল দুপুর রাত তিন বেলায় তো খালি গোস্ত খেলেছেন, তো গোস্ত খাই তো আর ভালো লাগিচ্ছে না। তো শুনো, আপনার ছোট জামাই বলে আসছে, তোর সাথে সাথে না ছোট মাছ টাছ আনবে কম। তো আব্বা ইয়ে করেন, ওদের চলা চলা মাছ আছে না, সেলে বেছে বেছে নিয়ে আসেন, ওই ডারকে পুটি এলা না নিয়ে আসেন, ভেজে ভেজে খেলে ভালো লাগবে।
তবে আর কিছু খাবা? ওই যে ইয়ে খাবা না, মাছের ফেসকো কলজে এলে?
না আব্বা, ওলে খাওয়া লাগবে না, আপনি ওই মাছ ওলে পুটি টুটি নিয়ে আসেন, ওলে খাবো না।
আচ্ছা বাবা ঠিক আছে, লাও আনমনে লাও। এই শালা গোদা জামাই এগুলার প্যারি নে। এই
তে আম্মা এনা ইয়ে করেন, আব্বা দিলে নিয়ে আসবি না, ওলে না ভালো করে রান্ধে আমাকে দিয়েন, ঠিক আছে?
আচ্ছা বাবা, তুমি যা ঘরত রেস্ট লাও, তোমার শ্বশুর লিয়ে আসুক, ভালো করে রান্না কর মনে।
আচ্ছা মা, তাহলে আমি ঘরত গেলু, আপনি বেটি হাতে না চা বাটি দেন, সকাল থেকে কিছু খাইনি, বিস্কুটও দিয়ে না।
নাতাশা আছো কেমন? নাতাশা,
কি হয়েছে আব্বা?
এই যে গোদা জামাই যে লিয়ে আসে তিন মাস ধরে আছো, এত যাওয়ার নাম নেই বারে, কি করি কথা?
কে আব্বা? অগলি এলা কবা না, ওকে ইনকা অপমান করো কে?
অপমান কুটি অপমান করনো, আর মান সম্মান থাকলে না আমি অপমান কর্ম।
না আব্বা, তুমি জিঙ্কারা কলা আঘাত লাগলো, আমি কিন্তু চলে যাবো এক টাকা।
আর স্কুল বলে কোনো কথাবার্তা কওয়া যায় না, কথা কলি খালি চেতে যায়। বাবার পরিস্থিতি বোঝা লাগবে না।
না আসতে দাও তো গো, রোদ লাগিচ্ছে।
এ আসো তো, জোরে জোরে আসো।
তুমি যে জোরে জোরে যাই তো রোদ যা লাগিচ্ছে আমার।
ওত নাই, ওত কুটি,
ও কুটি দাও, তুমি খালে নিতে মাথা দিছো কিছু।
ওত নাই, আসো।
দেখ তো তাহলে এদিকে এ দাঁড়া, আর এক পাওলার মনে হয় থেকে তোর সাথে কথা সেটি আয়।
আবার কি হলো তোমার? আসো যাবা না?
না আমি যাবো না, আগে আয়, আমার কথা শোন আগে।
কি হলো কও?
আচ্ছা তো কিপটেমি করে তুমি কি পাও? পাঁচ পাঁচ দশ টাকা লাগে গাড়ি ভাড়া, সেটা নাই নাই দিলা। শ্বশুর বাড়িতে যাচ্ছ, ঈদ পরে দাওয়াত দিছে, কি লে যাচ্ছ তুমি?
ওলে লে লে লে, শ্বশুরের দই মিষ্টি নিয়ে দেওয়া লাগবি না?
আচ্ছা তুমি একেবারে ভাবে দেখো তো, কতদিন পরে শ্বশুর বাড়ি যাচ্ছ, মানুষ একটা কোনো দাঁত খাবার গেলে একটা বিস্কুটের প্যাকেট পর্যন্ত লে যায়, তুমি তো তাও লে যাও না। একটা জিনিস ভাবে দেখো তো।
তুমি যে আমাকে দই মিষ্টি আনবে করছ, আমি বাড়ি থেকে এসেছি হাটে, কাছে নাই টাকা, পাঁচ পাঁচ দশ টাকা খরচ সেটাই খরচ করিচ্ছি না। তাহলে তুমি কেমনি ভাবলা যে আমি যাই দই মিষ্টি কিনে যাবো হাটে হাটে? আমি যে তোমার করে বাড়ি যাচ্ছি, এটা তোমার করে সৌভাগ্য আর তোমার বাপের কপাল ভালো।
এখন বলছি তুমি তো তোমার শ্বশুর শরীর ভালোই বাসো না।
আরে পাগলি, আমি আমার শ্বশুর শাশুড়ির চেয়ে তোমার শ্বশুর শাশুড়ি বেশি ভালোবাসি। এখন আসো, কথা কম কও।
কে রে তুই এটা কি করলা? এ দাঁড়া দাঁড়া,
আবার কি হলো? আসো।
কি হলো মানে? তুই এটা কি করলু?
এ যা কষি কষি চলো তো তাড়াতাড়ি, রাস্তার মধ্যে কি মারামারি করে যাচ্ছ তুমি এখন?
হলে বোঝা হয়ে গেছে, চ।
শ্বশুর মনে বাচ্চা গেছে যাচ্ছে।
মিশা বলে বলে কথা কস কে?
উল্টো পাল্টা কথা নয়, সত্যি কথাই করছি আমি।
আমার বাপ সত্য গাল দাঁড়বি।
কি আর জ্বালা বাড়া, আয় তো তাড়াতাড়ি আয় তো।
কে রে তুই রে?
কি রে দেখে শুনে হাঁটে পারিস না একা নাকি তুই বে?
তুই কাক কানা করলু রে? এ আয় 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 আয়,
তুই শালাঙ্গে ঘরে কে দেখি ধর রে।
আয়, সাহস থাকলে আয় আয় আয়।
কি শুরু করলি? এই মারামারি করিস।
এ আয়, ভয় করি নাকি? আয় আয়।
না এ ভয় করি নাকি রে?
এই দেখ তোর কি আছে রে, দেখ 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 দেখ, কি আছে?
এ আমি ভয় করি নাকি রে?
এই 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 এই
এ তুই আমার ছেড়ে দাও, আজকে শেষ করে বাড়াতে দেবো, ছেড়ে দে। এ দেখি তোর ছাড় দে, এ
এই একবার কি করে এদিকে তালাইবের জামাই লয় এটা। এই ভাই, এটা তালাইবের জামাই না।
এ হ তাই তো, এটা তালেবে জামাই তো।
হো চাচা, ওই বাবলুর বেটা আমার সঙ্গে সাথে মিশে মিশে মারামারি লাগছে গোমা।
এ কেমন সম্ভব এটি আছো?
এ দুলে ভাই কি আছে এটা? আপনারা কোথায় উদি লাগছেন কে?
এ ভাই আর কখন আমি এদিক দিয়ে যাচ্ছি, ওর কাছে সাথে মিশে ঢ্যাক্কা লাগছে, সে মনে করে কি লাগে দিয়েছে আমার সাথে।
হোক না উনকে না মাথা সমস্যা চলবে না।
সমস্যা আছে, সমস্যা বাই করে দিন আজকে। খালি কোন যে আমি এলাকার জামাই না তো আমি একেবারে শেষ করে দিন নি।
না থাক থাক, কিছু করার দরকার নাই, থাক থাক থাক। এই তুই কি পাগলা নাকি রে? জামাই হচ্ছে।
এ দুলা ভাই হচ্ছে। এ দুলা ভাই কিছু মনে করেন না, আমি ভুল বুঝছি।
মনে তো করবো তুই আসছি রে, বুঝিস নি? দা এদিকে আসো আসো আসো, তুমি আসো।
না দুলা ভাই আপনি কিছু মনে করেন না। যাও যাও যাও,
এ মা চম্পা যাও যাও যাও, জামাই গেল।
এ ধরো তোমার বিএমডব্লিউ না ধরো।
যা আছে হসে বুঝছেন দুলা ভাই, কিছু মনে করেন না।
মনে করবো তুই আসছি যখন ফুটবো
এই সুরাজ না
এ সুরা, এ পাগলা মেনা কম করিস, এলাকার লোকজন দেখিস না জামাই মানুষ, যা যা পাগলা মেনা কম করিস যা।
ওস্তাদ চলেন যাও দেখ।
আমার সাথে মারামারি লাগে। হ্যাঁ
হসে লাও, তুমিও কম খারাপ লাগে আবার কেলি বেটাও লাও ধরো।
দাও।
চলো চলো। মা কে মা?
আসসালামু আলাইকুম দুলা ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি ভালো।
কে দুলা ভাই আপনি কোনো ঘামে গেছেন? আর এক দুলা ভাই আসছে কতদিন, যাওয়ার কোনো নাম গন্ধ নাই, এলে নতুন আপদ আবার এলো।
কে রে, তোকে আমার শ্বশুর কিছু আছে নাকি? তুই হচ্ছে তে আসু, কি ঘটনা?
কে রে, আমি তো তোর একটা বোন আছে, তুই আমার সাথে কথা করছু না, ওর সাথে ঠিক কথা করছু। আপদ কি আমার দেখে তোর আপদ মনে হয়?
না হলে অপমান সহ্য করা যাবে না, চলে গেল।
আরে না কই আসো, ছোট মানুষ, ছোট মানুষ কি কয় না কয়, ওর কথা তুমি শোনো। চল ঘর চ।
আব্বা ঘরের মধ্যে বসে আছে, তান যান গেলে বুঝে পাবেন নি।
যাচ্ছি তো।
কেবারে এই ওটো তো দেখো তো বাইরে তোমাকে বাটা দিচ্ছে, ওটো তো।
তুই যা দেখ যা।
আমি তো দেখ মই বারে না বেটি জামাই এলো বারে উনকে আও লাগিচ্ছে তো দেখিচ্ছ, ওটো তাড়াতাড়ি আসো।
এ দেখ তুই কোন বিপদ না হলো দেখ।
কে ওমা চম্পা আচ্ছু, এই দেখো দেখো চম্পা আচ্ছে, আসো।
সম বাচ্চা আমি কি করবো? তুই না আছে সাত আট কাকলি আসছে, তুই আসলে তো এক বছর যাবে না।
দেখ তো আর আজে বাজে কথা হলে জামাই শুনবি না, এই মদ্দাটার আক্কেল কে এত খারাপ রে। আসো আসো এমুক আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো আছো? তোমার মা বাপ ভালো আছো বাবা?
হ্যাঁ মা, সবাই ভালোই আছে, কিন্তু আমি ভালো নাই, খুব কষ্ট করে যাচ্ছি এটি, বুঝছেন?
বুঝলু কি কষ্ট তোমার?
বললে কষ্টের কথা কন না আব্বা, বললে কষ্টের কথা যদি আপনি আবার শোনেন তাহলে আপনিও কষ্ট চাপ দিবি, বোঝেননি?
কি আছে বাবা, না খুলে কও তো শুনি তো।
আরে যান শোনেন, আমার ঘরের সাথে ঘর, ইনকে আর মোটা, নাম তার কালু। এক মাস আগে গলা দূরে বলছে, ওর সাথে আমার শত্রুতা আসলো আব্বা। আমার প্রতি রাতি আসে স্বপ্নে দেখায় আমাকে মাইরে ফেলে দিবি, আর আমার স্বপ্নের মধ্যে আসে কয় তুই তোকে মাইরে ফেলে দেবো। সে দুঃখে আমি এটা যাচ্ছি আব্বা। আর যতদিন পর্যন্ত আমার এই সমস্যার সমাধান না হচ্ছে আব্বা, ততদিন আমাকে এটাই থাকা লাগবে, তারপর তো আমার কোনোটি যাওয়ার ঘাটা নাই আব্বা।
আসলেই তো এলে শুনে তো আমার দুঃখই লাগিচ্ছে। তো যাই হোক, আরো দুই চারটে যদি গল্প থাকে এই দুঃখের গল্প, তো তোমার শরীর কেন শুনো আমি যাই।
আব্বা যান, তোমার ভাত কি আন দিছেন? গরু গোস্ত কিন্তু আমি খাবো না, মুগরি টুগরি আন দিছেন, মুগরি গোস্ত ভাত খাবো। তার আগে কারণ একটা ওখানে একটা গেট পানি এনে দেন তো, গাড়ি চলে আসে, আমার ঘরে শুয়ে গেছে আমার যান।
আচ্ছা বাবা তুমি উঠে আছো, আরে মা তুই হাঁটে এলে না, মুখ তো শুকিয়ে গেছে মা। আয় আয় আরে ঘরের মধ্যে আয় মা, আসো বাবা আসো। তোমার শ্বশুর তো আমি কিছু মনে করো না বাবা।
না আমি মনে করবো কি, আমি কিছু মনে করি না।